যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দেওয়া যেত নাকি যেত না?
বললাম না কাজ ছিল।
যে মানুষটার সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষটার সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছো না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
একটা সামাজিক জায়গায়, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে এখানে, যাও পরে কথা বলবো।
আর আমার ভদ্রলোক লাগতেছে না? না ওই ওই ভদ্রলোক কে এটা? হ্যাঁ, আরেকজনে নিয়ে জায়গায় বসে আসো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না। যারে ফোন দাও না তারে ফোন দিতেছো না, যার সাথে কথা বলো তার সাথে কথা কইতেছো না, এই যখন এসে জিগাইতেছে তখন তোমার সামাজিক কথা মনে পড়ে গেছে কেন?
এক্সকিউজ মি ব্রাদার, ঠিক?
এবার তুই কথা কইতেছিস কি লেগা? তোর লগে কথা কইতেছি? হ্যাঁ, ওই কে?
তোমাকে বলতে হবে আবার ওকে?
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব ওই কে, ওই কথা কর কে, মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না?
আমি কি ভুল কিছু করছি?
Excuse me.
এই বেটা চুপ। আমার আমার ভুল হয়েছে।
না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে। আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি। নাই আসিফ শোনা, ওর সাথে পাবো।
ভাই কি হলো এটা ভাই?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মতলব কি? হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি খালি পিছিয়ে পিছিয়ে ঘুর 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 করতেছেন, কলেজের ছাত্রীকে ফলো করতেছেন। টিচাররা জানলে, বড় ভাইরা জানলে কি করবে জানেন আপনাকে?
তোমার যত বড় ভাই আছে সব আমার ছোট ভাই, কানের নিচে দিলে আওড়া দিলে সব চুপ হয়ে যাবো। তোমার মন কেমনে পাওয়া যাবে?
মেয়ের মন কি এত সহজ পাওয়া যায় নাকি? অনেক কিছু করতে হবে।
কি করতে হয়?
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়। মেয়েকে এমনি এমনি মাগনা মাগনা পটে যায় নাকি? কি মনে করছেন আপনি? এই কই যান?
দোকানে।
কবিতা হয়ে ওঠে তুমি বলে জীবনটা স্বপ্ন ছুঁতে চায়।
মনটা আজকে ভালো না, কেউ কথা রাখে না, ভালোবাসে না। মেয়ে মানুষে কি চায় তারা নিজেরাই জানে না। মিথ্যা কথা বলার কি দরকার ছিল? আইসক্রিম দেওয়া লাগে, গিফট দেওয়া লাগে, ফুল দেওয়া লাগে। আইসক্রিম দিলাম, কি সুন্দর নিয়ে খাওয়া শুরু করে দিল। গিফটটা দিলাম, নিলই না। গিফটটা না নিলে আগে বললেই তো হতো, তাই না? তোমরা আসলে চাওটা কি বলো তো?
না করবি, সবকিছু বললেই করতে হয় না।
আগে বলতা তাহলে তোর গিফট গুলো কিনতাম না, টাকাটা বেঁচে যেত। যাই হোক শোনো, আমি তো একটা বিপদের ভিতরে আছি বুঝছো। আমার তো ইদানিং মনে কিছু থাকতেছে না, মনে রাখতেই পারতেছি না।
কেন?
মনে যে তুমি বসা, স্টোরেজ ফুল, জায়গা নেই, তোমার সেটা মন দিবা?
মন দিতে পারি, কিন্তু আমার শর্ত আছে।
রাজি আছি, সমস্যা না, চলো ঘুরতে যাবো।
আরে শুনেন আগে শর্তটা কি। আমি খোঁজ দিচ্ছি, আপনি অনেক পাতলা টাইপের মানুষ, ঠিক আছে? মাস্তান টাইপের মানুষ, এলাকার সব খারাপ কাজ আপনি করেন। আপনার সবার কাছে যে মাপ চাইতে হবে, যাদের সাথে আপনি ঝামেলা করছেন সবার কাছে মাপ চাইবেন, এন্ড ওটা ভিডিও করে আনবেন, আমি দেখবো। তো দেখার পর আমি ভেবে দেখবো আপনার সাথে থাকা যায় কিনা।
আমি ঠিক বলছি, মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চাই নিজেরাই জানা। জীবনটারে যদি একটা সিনেমা মনে করে নেই, এই সিনটা এনেই শেষ। দুজনের ভিতরে যে কোনো একজন চলে যেতে হবে। আমার তো মাথার উপরে ছাতি নেই, তুমি যাও।
চলেন আগে দেই, ছাতাই তো।
মানুষের কাছ থেকে মাপ চাওয়া কিন্তু এত সহজ না। পৃথিবীর কিন্তু সবচেয়ে কঠিন কাজ হইতেছে মাপ চাওয়া। আমি কিন্তু একজনের জন্য কঠিন কাজটা করে ফেলাইছি।
ভেতরে যা।
সালাম আলাইকুম।
আমাকে চিনো?
জি ভাই।
আমি ফাগুনের বড় ভাই ফাহাদ, আম পার্টির সেক্রেটারি, ঢাকা মহানগরের।
ভাই আমি
হৃদয়, বাবা মা নাই, এতিমখানায় মানুষ। একটা সময় তো ছিনতাই, চাঁদাবাজি এগুলাই করতা, আবার ফাঁকে বন্ধুকে মেরে আবার কয়েক মাস জেলও কাটলা। বাট ফাগুনের সাথে পরিচয়ের পর সব ওকে। ভালো স্যার।
এই তুমি কেমন এলা? ঠিক আছো? তোমার ভাই তোমার মারছে না? একশো একশো পটকাইছে না? আরো দিছে কয়টা দেখি, কাল দেখি অনেক মারছে।
না।
এত মানুষ ভালো না, আমি তো বুঝে গেছি। আমার লোক যখন চুপচাপ আসছিল না, আমার কিছু বলে না, আমি তো অনেক বুঝে গেছি। তোমারে বলবো বাসায় নিয়ে গিয়ে ইচ্ছা মতো মারবো। কষ্ট হয়েছে অনেক।
ভাইয়া বলছে যে যেই ছেলেটা তোর জন্য ভালো হয়ে গেছে, সব খারাপ কাজ ছেড়ে দিচ্ছে, ছেড়ে সে থাক, করতে ছাড়িস না।
না না না, তোমার ভাইয়ের রেকর্ড আমার জানা আছে। আর আমি একটা কথা কই, ভয় পেও না, আমি তোমার দূর থেকে ভালোবাসুন যাও কথা দিলাম, ঠিক আছে? তোমার আমার চাইতে হইবো না, তুমি যাও, কিন্তু তোমার মারলে না আমি নিতে পারুম না। তোমার বড় ভাই দেখে আমি চুপ আছি, অন্য কেউ হইলে আমি দেখতাম, ঠিক আছে? তুমি দূরে দূরে থাকো, যাও।
আমার কথা বিশ্বাস হচ্ছে?
না, বিশ্বাস হয় না।
এই মিউজিক রাসেল, মিউজিক চালা।
ওকে ভাবি।
চলো।
কই ছিলা তুমি? কখন থেকে ফোন দিতেছি, তুমি জানো না তুমি ফোন না ধরলে আমার ভালো লাগে না, অস্থির হয়ে যাই। ফোনটা তো ধরবা নাকি?
ব্যস্ত ছিলাম, বলো।
কিছু হইছে, আমি কিছু করছি, আমার বলো না শোনা। ইচ্ছে করে করি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে আমি সরি।
আরে আশ্চর্য, আমি কি বলছি তুমি কিছু করছো? হ্যাঁ ভাইয়া ডাকছে, আমার রাখতে হবে, বাই, পরে ফোন দেবো।
যে রেস্টুরেন্টে যে আইসো ওই জায়গায়, এই ফাঁকে তো আমার একটা ফোন দেওয়া যেত নাকি? যেত না।
বললাম না কাজ ছিল।
যে মানুষের সাথে সারাক্ষণ ফোনে কথা কও, যে মানুষের সাথে সারাক্ষণ ঘুরে বেড়াও, ওই মানুষটার হঠাৎ করে ফোন ধরতেছো না, একটা কারণ থাকতে হইব তো নাকি?
একটা সামাজিক জায়গায়, এখানে অনেক মানুষ আছে, ভদ্রলোক আসে এখানে, যাও পরে কথা বলবো।
আর আমার ভদ্রলোক লাগতেছে না? না ওই ওই ভদ্রলোক কে এটা? হ্যাঁ, আরেকজনে নিয়ে জায়গায় বসে আসো, এটা তোমার কোনো সমস্যা হইতেছে না। যারে ফোন দাও না তারে ফোন দিতেছো না, যার সাথে কথা বলো তার সাথে কথা কইতেছো না, এই যখন এসে জিগাইতেছে তখন তোমার সামাজিক কথা মনে পড়ে গেছে কেন?
এক্সকিউজ মি ব্রাদার, ঠিক
এবার তুই কথা কইতেছিস কি লেগা? তোর কথা কইতেছি? হ্যাঁ, ওই কে?
তোমাকে বলতে হবে আমার ওকে।
আমারই তো কইতে হইব, রিলেশন কার লগে করতেছো? আমার লগে করতেছো না, তা আমারই তো কইতে হইব ওই কে, ওই কথা কর কে, মাঝখান দিয়ে কথা কইলো কি লেগা? ওই
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, সামনে আমাদের বিয়ে, শুনতে চাইছো না?
আমি আমি কি ভুল কিছু করছি? এই বেটা চুপ। আমার আমার ভুল হয়েছে।
না না না, তোমার ভুল হয়নি, আমার ভুল হয়েছে। আমার ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি জড়াইছি। এই আসিফ, শোনো, ওর সাথে কথা।
ভাই কি হলো এটা ভাই?
ভাই পাগল না, পাগলামি করতেছে বুঝছেন?
তা আমি কি করবো?
ভাই আমি তো অনেক পাল্টাই গেছি না, নিজেরাই পুরো পাল্টাই ফেলছি ভাই, বোকার মতো আমারই পাল্টাই ফেলতেছে ভাই। আর আরেকটা ছেলেদের নিয়ে বলতে কষ্ট হইতেছে ভাই অনেক, কিন্তু ভাই আমার লাইফটা শেষ হয়ে যাবে বুঝছেন। ওরা একটু বুঝাই বলেন না, মানে আমি ওরে ছাড়া থাকতে পারবো না ভাই।
বুঝতেছো কাকে কি বলতেছে? জি ভাই, আমি ওর বড় ভাই। তোমরা যখন রিলেশনশিপে ছিল তখন কিন্তু আমি কিছু বলিনি। কি এখন ওরে ওকালাতে করতে বলতেছো আমাকে? তোকে বারবার বলতেছে আমি ওর বড় ভাই, যাও।
তুই অনেক সুন্দর, অনেক সুন্দর। দোষটা গিয়েছিল আমার, তোরা যে ভালোবাসছিলাম এটা ভুল ছিল, মনটা দিছি তোর এটা ভুল, তোর কথা সব ছেড়া দিছি এটা ভুল, ভালো হয়ে গেছি এটা ভুল, ডাইনে যেতে গেলো ডাইনে গেছি, বাই যেতে গেলো বাই গেছি এটা ভুল। তো ভালোবাসলাম তোর, এটা প্রতিদিন কি দিলি যে খান পরে বিয়া করে আমার ভালোবাসার দাম লাগে প্রতিদিন দিবি আমার, ওর বাচ্চা পয়দা করে তারপর প্রতিদিন দিবি আমার। মাথাটা কইতাছে তোর গলায় পাড়া দিয়ে আমার তোরে এই জায়গাটা দিতেছে, এই জায়গাটা কইতাছে তোরা ছুটিয়ে দায়িত্ব দিই। কি দোষ করছি? দোষটা করছে কি ক?
কিসের লজ্জা তুমি ডাক
তোর লগে এই যে আলোচনা করতে আমি আইছি তোরে পথ মানুষের ভালোবাসা বিয়ার দিন ভালোবাসা মানুষের করে না। আমি ভালোবাসা আমার ভালোবাসার মানুষটা তোর বিয়ার দিন বন্ধ দিতেছি। তুই জীবন আর যাই খরচ করে তুই আমার ভুলতে পারবি না। তুই শুবি এক লোকের লোকে, কিন্তু আমার চেহারা তোর চোখের সামনে বাসবো। তুই খাবি যার লগে চেহারা বাসবো আমার। তোর সুখের জন্য আমার জীবনটা নষ্ট করে দিলি না। ঠিক আছে, তুই সুখে।
তুমি চেয়েছিলে আমাকে মেরে ফেলতে, দেখো তোমার ইচ্ছাটাই পূরণ হলো। আমি আজ আর নেই। যে জীবনে তুমি থাকবে না সে জীবন আমি চাই না। আমি পারিনি তোমাকে বোঝাতে, কারণ আমি ছিল অকাল।
তোকে একটা প্রশ্ন করি, ঠিকঠাক জবাব দিবি। তোর কোনো চাওয়াকে কি আমি অপূর্ণ রাখছি?
না ভাইয়া।
তোকে কি কোনো ব্যাপারে আমি আদর কম করছি? বা এমনও হইতে পারে বাবা নাই, ভাইয়ের কাছে কিছু চাইছিস, সে পাস না, এমন কিছু হয়েছে?
আমি কি কিছু করছি ভাইয়া?
ওই কুত্তার রিলেশনশিপে গেছিস কেন?
ভাইয়া ওকে গালি দিবা।
কি করবো ওরে আমি আদর করবো? ওরে আমি যেদিন প্রথম দেখছি মনে হয়েছে ওর বুকে পিস্তল ঠেকাই গুলি করে। কেন করি না জানিস? তোর জন্য। সবাই বলবে ফাহাদের বোনের বয়ফ্রেন্ডকে ফাহাদ গুলি করে মারছে। তোর চরিত্রে কালিমা লাগতো। তুই তো ভালো করে জানিস আমি কি পারি না পারি। তোর লাইফ থেকে স্ট্রেট ওই ছেলেকে সরাই দিবি, আর যদি না সরাইস সাতটা মার্ডার কেসে ঢুকাবো। জেলে যে একবার ঢুকাবো আর বেরোবে না। তুই ভেবে দেখ, সিদ্ধান্ত তোর। আরেকটা কথা বলি তোকে, আমি যে ছেলে পছন্দ করি ওই ছেলেকে তোর বিয়ে করতে হবে। যদি না করিস ভেবে দেখ কি করবি।
আজ আমি তোমার থেকে অনেক দূরে, কিন্তু মনে রেখো ফাগুন হৃদয়ের, হৃদয়ে ফাগুন থাকবে চিরকাল।